নমস্কার বন্ধুরা, Jiban o amrit sudha চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা আপনাদেরকে শোনাব কেন বেলপাতা ভগবান শিবের এত প্রিয়। ভিডিওটি পুরোটা মনোযোগ সহকারে শুনুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন শুরু করি। শিবপুরাণ অনুযায়ী দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুলের সংখ্যা কম নয়। শ্বেতকর্ণ, আকন্দ, শেফালি, কুন্দ, মল্লিকা, চম্পা, শিরীষ, নাগকেশর, মুচকুন্দ, টগর, বজ্রপুষ্প, ধুতরা, পদ্ম ইত্যাদি ফুলগুলো ভোলানাথের প্রিয় ফুলের তালিকায় রয়েছে। তবে তার মধ্যে সবচেয়ে প্রিয় ফুল হল পদ্ম। কিন্তু যদি পুজোর সমাচারে কোনো ফুল না থাকে তাহলে শুধুমাত্র বেলপাতা দিয়েও শিবকে পুজো করা যায়, আর এতে আশুতোষ শিব তুষ্ট হন। শ্রীফলের ত্রিফলা পাতার মধ্যে বেলপাতা হল সবচেয়ে প্রিয়। তাহলে কখনো ভেবে দেখেছেন কেন বেলপাতা শিবের এত প্রিয়? শুধু শিবের নয়, প্রায় সমস্ত দেবতার পূজায় বেলপাতার ব্যবহার প্রয়োজন হয়। আসুন আমরা বেলগাছের পৌরাণিক ইতিহাস জানি। বিল্ব বৃক্ষের মহিমায় বর্ণনায় বলা আছে, বেলপাতার ত্রিফলা পাতা হলো শিবের রূপ, বাম দিকের পাতা হলো ব্রহ্মা আর ডান দিকের পাতা হলো বিষ্ণুর রূপ। তাই বেলগাছে ছায়া মাড়ালে জীবন বিনাশ হয়, আর যদি বেলগাছকে পায়ে স্পর্শ করা হয় তাহলে শ্রী ও লক্ষ্মী বিনষ্ট হয়। যে জায়গায় বিল্ববৃক্ষের বন থাকে সেই স্থানে বারাণসী পুরীর রূপে পুজো করা হয়। বেলগাছ, পাতা এবং ফলের গুরুত্ব দেখানো হয় বিভিন্ন প্রাচীন শাস্ত্রে। পুরাণ অনুযায়ী একবার দেবী পার্বতী ও তার সখী জয়া, বিজয়া এবং জয়ন্তী আনন্দ ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করেন। দেবী পার্বতী তার সখীদের সাথে গাড়িতে করে এক পর্বতে যান। দীর্ঘ যাত্রার ক্লান্তিতে দেবীর কপালে ঘাম আসে। সেই ঘামের ফোঁটা মাটিতে পড়তেই একটি ছোট্ট গাছ জন্মায়, যার তিনটি পাতা ছিল। তারপর সখীরা বললেন, হে দেবী, এই গাছ আপনার অংশ, এটিকে নাম দেওয়া আপনার কর্তব্য। দেবী পার্বতী তখন গাছটির নাম রাখলেন বিল্ব গাছ। তারপর তিনি তার শরীরের বিভিন্ন অংশ এই গাছের মধ্যে স্থাপন করলেন। যেমন গিরিরাজ রূপে তিনি শিকড়ে থাকলেন, কাত্যায়নীর রূপে ফলে আর দুর্গার রূপে ফুলে। তিনি নিজেই ঘোষণা করেন, যদি এই গাছের পাতা ও ফুল দিয়ে মহাদেবের পূজা করা হয় তিনি সবচেয়ে তুষ্ট হবেন।
দেবী পার্বতী নিজেই এই গাছে অবস্থান করছেন, তাই এই গাছের পাতা বা ফুল মহাদেবকে দেওয়া মানে পার্বতীকে মহাদেবকে উৎসর্গ করা। সেখান থেকেই শিব পূজায় বেলপাতার ব্যবহার শুরু হয়। তবে এর গল্প এখানেই শেষ নয়। শিবপুরাণে বেলগাছের জন্মের সবচেয়ে প্রচলিত এবং আশ্চর্যজনক গল্পটি বলা হয়েছে। এই গল্পে প্রবেশ করার আগে আসুন বেলগাছ সম্পর্কে কিছু তথ্য জেনে নিই, যা অনেকেই জানেন না। বৈদিক শাস্ত্র অনুযায়ী যদি তিনটি পাতা একসঙ্গে থাকে তাহলে তাকে বেলপাতা বলা হয়। এই তিনটি পাতা বেলপাতা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক। অন্যদিকে বিল্বপত্রের ত্রিফলা পাতাকে নিরাকার পরম ব্রহ্মার ত্রিত্ব বলা হয়। বলা হয় বিল্বপাতার তিনটি পাতা পূজা, স্তোত্র এবং জ্ঞান যথাক্রমে। এছাড়াও বেলগাছের ডালপালা সৃষ্টি, অবস্থান এবং সংহতি প্রতীক করে। অনেকেই জানেন যে আমাদের শাস্ত্রে তিনটি সংখ্যা খুব গুরুত্বপূর্ণ। আমাদের গুণগুলোও তিনটি, সত্য, রজ এবং তম। আমাদের পরম সত্যও তিনটি, যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। আমাদের তিনটি জগৎ হল স্বর্গ, মর্ত এবং পাতাল। বলা হয় বেলপাতা এই তিনটিকে একক অঙ্গে নির্দেশ করে। তাই মহাদেবকে বেলপাতা উৎসর্গ করা মানে নিজের তিনটি গুণ, তিনটি জগৎ, সব দেবতা এবং সব কিছু তাকে উৎসর্গ করা। তাই বেলপাতা মোট আত্মসমর্পণের প্রতীক। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামে এক ভয়ানক বিষ উদ্ভূত হয়েছিল, তখন মহাদেব সেই বিষ পান করেন মহাবিশ্বকে রক্ষা করার জন্য। সেই বিষ পান করার পর তার কণ্ঠ নীল হয়ে যায়। এই কারণে শিবের আরেকটি নাম হল নীলকণ্ঠ। অন্যদিকে মহাদেবের শরীর বিষের প্রভাবে উত্তপ্ত হয়ে ওঠে। তারপর দেবতারা তার মাথায় গঙ্গা জল ঢালেন। পাশাপাশি তার শরীর ঠান্ডা রাখার জন্য বেলপাতাও দেওয়া হয়। পরবর্তী বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে বেলপাতা রেডিও অ্যাক্টিভ, অর্থাৎ বেলপাতা অনেকটা তেজস্ক্রিয়তা থেকে রক্ষা করতে পারে। তাই প্রায় সমস্ত দেবতার পূজায় বিল্বপাত্রার প্রয়োজন হয়। কিন্তু যদি অসম্পূর্ণ বা ত্যাগকৃত বিল্বপাত্রা পূজায় প্রদান করা হয় তা পাপের তুল্য হয়। জ্যোতিষীরা বলেন যে যদি বাড়ির উত্তর পূর্ব দিকে বেলগাছ থাকে তাহলে ধনলাভ এবং অশুভ থেকে মুক্তি পাওয়া যায়। যদি বাড়ির পূর্ব দিকে বেলগাছ থাকে তাহলে বিভিন্ন সম্পদ এবং শান্তি নির্দেশ করে।
যদি বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকে তাহলে সন্তান লাভের পথ সুগম হয়। যদি বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকে তাহলে দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও আয়ুর্বেদ অনুযায়ী বেলগাছের শারীরিক প্রয়োজনীয়তায় ভূমিকা অনস্বীকার্য। বেলফলের গুঁড়ো দুধের সাথে খেলে রক্তাল্পতা থেকে মুক্তি পাওয়া যায়। উচ্চ রক্তচাপ নিরাময়ের জন্য বেলফল খাওয়া খুব উপকারী। ঠান্ডা জলে বেলফল ভিজিয়ে মিছরি দিয়ে খেলে যকৃতের সমস্যার সমাধান হয়। বেলফলের তেলের সাথে সরিষার তেল মিশিয়ে যে কোনো ব্যথায় মালিশ করলে তা খুব উপকারী হয়। যদি বেল গুঁড়ো ক্ষতস্থানে প্রয়োগ করা হয় তাহলে তা খুব দ্রুত নিরাময় হয়। এছাড়াও বেলফলের সাথে চিনি খেলে স্মৃতিশক্তি বাড়ে। এবার আমরা শিবপুরাণে বর্ণিত বেলগাছের জন্মের সেই মনোমুগ্ধকর গল্পটি জানব। সেদিন বৈকুণ্ঠে লক্ষ্মী দেবীর মন খুবই উদ্বিগ্ন ছিল, জানি না কেন। একটাই কথা তার মনে আসছিল যে তিনি সর্বদা তার স্বামীর সাথে আছেন, স্বামী ছাড়া আর কিছুই জানেন না। তার স্বামীও তাকে খুব ভালোবাসেন। তবে কি তিনি তার স্বামী শ্রী নারায়ণের প্রিয়তম হয়েছেন? তার উদ্বিগ্ন মন নিয়ে তিনি তার স্বামীর কাছে এসে বিষ্ণুর পায়ের কাছে বসে সেবা করতে লাগলেন। বিষ্ণু তার পা স্পর্শ করতেই চোখ খুললেন। তার চোখ পড়ল লক্ষ্মীদেবীর চিন্তিত মুখের দিকে। তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন, দেবী, তুমি কিসের বিষয়ে চিন্তিত? খোলাখুলিভাবে বলো। দ্বিধাগ্রস্ত লক্ষ্মীদেবী বললেন, স্বামী, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু আজ জানি না কেন আমার মন উত্তেজিত। মনে হচ্ছে আমি কি তোমার সব কিছুর মধ্যে প্রিয়তম হয়েছি? লক্ষ্মীর কথা শুনে জগৎপতি শ্রী বিষ্ণুর ঠোঁটে পরিচিত মুচকি হাসি দেখা দিল। তিনি লক্ষ্মী দেবীকে বললেন, যেমন মানুষকে তার জীবন প্রিয়, যেমন তুমি আমার প্রিয় হে লক্ষ্মী, তুমি শিবেরও প্রিয় হও। বিষ্ণুর কথা শুনে লক্ষ্মী দেবী মাথা নিচু করে কয়েক মুহূর্ত নীরব থাকলেন। তারপর তিনি তার স্বামীর দিকে তাকিয়ে বললেন, আমি শিবের একজন ভক্ত হতে চাই। স্বামী, একজন ভক্ত হিসাবে আমি তোমার প্রিয়তম হতে পারি, তুমি আমাকে পথ দেখাও। স্বামী, বলো কোন ফুল কোন মন্ত্রে মহাদেব তুষ্ট হন? তারপর বিষ্ণু লক্ষ্মীদেবীর কানে আস্তে আস্তে ফিসফিস করে বললেন, মহাদেবের প্রিয় পাঁচ অক্ষরের মন্ত্র নমঃ শিবায় এবং পূজার জন্য পদ্মফুল বেছে নিতে বললেন। বিষ্ণুর নির্দেশে লক্ষ্মী নিজেই সোনার শিবলিঙ্গ তৈরি করলেন। তিনি সেই শিবলিঙ্গটি রত্ন মন্দিরে প্রতিষ্ঠা করলেন। তারপর তিনি মহাদেবের পূজা করলেন। প্রতিদিন সকালে দেবী লক্ষ্মী নিজ হাতে পদ্ম তুলে নিয়ে আসতেন।
তারপর তিনি পূজার পাত্রে গঙ্গা জল দিয়ে ধুয়ে শত পদ্মে সাজাতেন। পূজার জন্য প্রতিদিন একশত পদ্ম অর্ঘ্য দিতেন। এভাবেই পুরো এক বছর কেটে যায়। বৈশাখ মাস চলে আসে। সেই দিনটি ছিল বৈশাখের শ্বেতপক্ষের তৃতীয়া। দেবী লক্ষ্মী প্রতিদিনের মতো পদ্ম নির্বাচন করে ধুয়ে, গুনে এবং সাজিয়ে পুজোয় বসেন। তিনি গভীর ধ্যানে মহাদেবের পায়ে পড়ে আছেন। সেই মুহূর্তে শিব পূজার পাত্র থেকে দুটি পদ্মফুল তুলে নেন ভক্তকে পরীক্ষা করার জন্য। ধ্যানের পর লক্ষ্মী যখন অর্ঘ্য দিতে শুরু করলেন, তখন তিনি হঠাৎ লক্ষ্য করলেন যে একশো পদ্মের মধ্যে দুটি পদ্ম নেই। এখন পূজা সম্পন্ন হবে কিভাবে? পূজার মধ্যবর্তী সময়ে স্থান ত্যাগ করে ফুল নির্বাচন করা মহাদেবের অবমাননা হবে। এখন উপায় কি? হতাশ লক্ষ্মী যখন কোনো দিশা খুঁজে পাচ্ছিলেন না, তখন তিনি বিষ্ণুর একটি কথা স্মরণ করেন। একবার বিষ্ণু লক্ষ্মী স্তনযুগলকে সদ্য ফুটন্ত পদ্মের সাথে তুলনা করেছিলেন। বিষ্ণুর কথা কখনো মিথ্যা হয় না। তাই লক্ষ্মী নিজেই দেহের দুই পদ্মাকার অঙ্গ উৎসর্গ করে পূজা সম্পন্ন করতে চান। এই দৃশ্য দেখে শিব অভিভূত হন। তাই যখন লক্ষ্মী ভক্তকে সন্তুষ্ট করতে তার স্তন কেটে ফেলতে যাচ্ছিলেন, তখন মহাদেব আর নীরব থাকতে পারলেন না। সামনাসামনি এসে তাকে বাধা দেন। তিনি বলেন, মা, আমি আশুতোষ শিব, আমি অল্পেই সন্তুষ্ট মা। তুমি তোমার মায়ের অঙ্গ কেটে আমাকে অনুশোচনা করিয়েছ, তুমিও আমাকে সন্তুষ্ট করেছ। মা, তুমি কি কোনো বর আশা করো? লক্ষ্মী শিবকে একটি স্তোত্র দিয়ে প্রশান্ত করে বললেন, হে ভগবান, যদি তুমি কিছু দিতে চাও তাহলে আমাকে এই বর দাও, যাতে আমি আমার স্বামীর প্রিয়তম হতে পারি। তখন শিব মৃদু হাসলেন এবং বললেন, তথাস্তু মা, তবে তোমার ত্যাগ কেউ কখনো ভুলবে না, কারণ তোমার সেই অংশ থেকে বেল নামে একটি গাছ জন্ম নেবে। তেমনি হে দেবী লক্ষ্মী, তোমার আরেকটি নাম শ্রী, তাই এই গাছের নাম হবে শ্রী, এর ফল হবে শ্রীফল, এর পাতা হবে শ্রীপত্র। শিবের অনুগ্রহে সেই বৈশাখের তৃতীয় দিনে বেলগাছ পাতা ও ফল নিয়ে মর্তে জন্ম নেয়। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন বেলপাতা দেবাদিদেবের এত প্রিয়। আসুন আমরাও বেলগাছ পাতা এবং ফলকে সম্মান করি। আমরাও নিয়মিত বেলগাছের স্তোত্র পাঠ করি এবং সর্বশক্তিমানের অনুগ্রহ লাভ করি। নম বিল্বতরবে সদা শঙ্কর রূপিণে সর্বাঙ্গানিং কুরুস্ম শিব হর্ষাদ। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। দেবাদিদেব মহাদেবের প্রিয় বেলপাতা সম্বন্ধে আপনারা আর কি জানেন কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।